নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত অ্যাস্ট্রোসিটি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, Capricorn সাইন মকর রাশিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর এই তিন মাস আপনাদের জীবনে কি নিয়ে আসতে চলেছে, মানে কি পরিবর্তন আসতে চলেছে। কারণ গ্রহরা পরিবর্তন করবে। শনি বক্রি থেকে মার্গীয় হবে চোদ্দই নভেম্বরে। সব গ্রহরাই ঘর পরিবর্তন করবে, সেই ডেটগুলো আজকে জানাবো। কিন্তু আপনাদের জীবনে এক্স্যাক্টলি কি হবে রাশি অনুযায়ী, গোচরে কি দেখা যাচ্ছে সব কিছু জানাবো। আর সব প্রশ্নেরই উত্তর দেবো, কোনো প্রশ্ন ছাড়বো না যা যা আপনারা জানতে চান। সে স্বাস্থ্য, পড়াশোনা, ভাগ্য, অর্থ, প্রেম, বিবাহিত জীবন, কেরিয়ার, বিজনেস সব কিছু বলবো। কিন্তু শুধু যে পজিটিভই বলবো তা নয়, যা যা নেগেটিভ আছে তাও বলবো, সব আলোচনা করবো আজকে। বাস্তব তথ্য তুলে ধরবো আজ আপনাদের সামনে, যাতে বুঝতে অসুবিধা না হয়। আজকের আলোচনাটি moon sign বা চন্দ্ররাশির ওপর। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যে সকল বন্ধুরা ফ্রি প্রেডিকশন করাতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এবার আসি মূল ভিডিওতে। আপনাদের অনেকেরই বক্তব্য থাকে যে যা বলি সেগুলো হয়তো সবার সাথে পুরোপুরি মেলে না। এই ভিডিওগুলি আপনাদের পার্সোনাল জন্মছক নিয়ে হয় না, এটা গোচরের ফল যা সব মকর রাশিদের নিয়ে বিশ্লেষণ হয়। গ্রহরা যে ট্রানজিট করে ব্রহ্মাণ্ডে, তারা কি এফেক্ট দিতে পারে, প্লাস আমাদের জন্মছক মিলে একটা রেজাল্ট তৈরি হয় যে আমাদের জন্মছকও কি এফেক্ট দিতে পারে আমাদের জীবনে। কি কর্ম করে রেখেছেন আপনারা, ভালো কর্ম করে রেখেছেন না পূর্বজন্মে কোনো পাপ করে রেখেছেন বা খুব ভালো কর্ম করে এসেছেন। যারা বলেন সবসময় যে আমাদের জীবনে কিছু ভালো হয়নি, আপনারা ভেবেই রেখেছেন যে কিছু ভালো হবে না, তাহলে ভালো ফলটা পাবেন কোথা থেকে? আপনাদের একটা কথা বলে রাখি, সব মকর রাশিটাই কিন্তু প্রবলেমে নেই। আগে নিজের জন্মছক বিশ্লেষণ করান, তারপর দেখুন ভালো কি মন্দ। এই গ্রহদের ট্রানজিট তো এফেক্ট দেবেই, সঙ্গে আপনার পার্সোনাল জন্মছক আছে। চলুন এসব ছেড়ে আপাতত জানি এই তিন মাসের ব্যাপারে। রাশি হচ্ছে আপনার মকর, রাশির স্বামী হচ্ছে শনি, যে আপনার সেকেন্ড হাউসে বিরাজমান। থার্ড হাউসে রাহু, ফিফথ হাউসে দেবগুরু, সিক্সথ হাউসে মঙ্গল, নাইন্থ হাউসে সূর্য, কেতু, বুধ, আপনার টেন্থ হাউসে শুক্র। দেখুন শনি আপনার সেকেন্ড হাউসে আছে, শনি বক্রি থেকে মার্গী হবে চোদ্দই নভেম্বরে।
শনি যখন মার্গী হবে, সেকেন্ড হাউস হয় আমাদের অর্থ, আত্মীয় আর কথাবার্তার। সব থেকে প্রথমে তো আপনার ব্যাংক ব্যালেন্স আছে তা ইনক্রিজ হবে, অবশ্যই হবে। আমি বলবো না যে অনেক বেশি বেড়ে যাবে, কিন্তু শনি মার্গী হবার পর আপনার অ্যাকাউন্ট থেকে যে ডেবিট বেশি হচ্ছিল আর ক্রেডিট কম হচ্ছিল, তো এখানে আপনার ক্রেডিট একটু বেশি হতে পারে আর ডেবিটটা ব্যালেন্সে এসে যাবে, কারণ শনি হয়ে যাবে মার্গী। আর যখন শনি মার্গী হয়ে যাবে তখন যাদের দাঁতের প্রবলেম হচ্ছিল, মানে দাঁত গলা জাতীয় সমস্যা ছিল, শনি মার্গী হবার পর এবার সেগুলো কমতে শুরু হবে। শনি বক্রি হবার পরে ফ্যামিলিতে এমন কোনো ব্যক্তি ছিল অবশ্যই যে বেশি সমস্যায় ছিল, সে আপনার বাবা মা ভাই বোন খুব বেশি অশান্তিতে ছিল, তাদের জন্য পজিটিভ হবে শনি মার্গী অবস্থায় আসার পর। আরেকটা ফ্যাক্টর হচ্ছে রাহুর কোনো পরিবর্তন নেই। রাহু আপনার থার্ড হাউসেই আছে, তো থার্ড হাউসেই থাকবে পুরো তিন মাস অবধি। রাহু যে আপনার থার্ড হাউসে আছে, তাতে প্রথম কথা হলো রাহু দেবগুরু বৃহস্পতির রাশিতে বসে আছে, তো জ্ঞান নিয়ে আসবে, তবে জ্ঞানের মধ্যে অহংকারও নিয়ে আসবে। যেরকম কোথাও কোনো আলোচনা চলছে তো আপনি কথা বলতে বলতে তর্ক করতে লেগে যাবেন। বাস্তবে আসল জ্ঞানী সে হয় যে চুপ থাকে, সে নয় যে বলেই যায় আর নিজের কথা ঢুকিয়ে দেয় আলোচনার মধ্যে। প্রকৃত জ্ঞানীরা চুপ থাকে, তো আপনাকে তর্ক বিতর্কে না ঢুকে চুপ থাকতে হবে। যত চুপ থাকবেন তত নিজেকে সংযত রাখতে পারবেন, তত এগোতে পারবেন। রাহুর থার্ড হাউসে বসার ফলে এই তিন মাসে আপনাকে তীক্ষ্ণ, চালাক, চতুর বানাবে, কিন্তু আর্গুমেন্টও করাবে, মানে নিজের জিনিসকে ঠিক প্রমাণ করানোর জন্য আর্গুমেন্ট করবেন। রাহু থার্ড হাউসে অবস্থান ব্যক্তিকে প্রুফ করায়, এগিয়ে নিয়ে যায়। আমার ওপিনিয়নে এটা ঠিকই আছে আপনার জন্য। তীক্ষ্ণ বা প্রখর বানাবে আপনাকে, শিওর, খালি বসে থাকতে দেবে না। চলুন এবার স্বাস্থ্য নিয়ে জানা যাক। একে এক করে সব বিষয় নিয়ে আলোচনা করব, আপনার কেরিয়ার, প্রেম, বিবাহ, পড়াশোনা এসব নিয়ে। স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি তো স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা হবে না আপনার, কারণ শনি হয়ে যাবে মার্গি। দাঁত রিলেটেড প্রবলেম চলবে, একটু নজর রাখবেন ইনফেকশন না হয়ে যায় কিছুতে। খাওয়া দাওয়াতে ওভারলোড হতে যাতে না হয় সে বিষয়টা খেয়াল রাখবেন। আর যদি কোথাও ট্রাভেলিং করেন তাহলে এমন যেন না হয় খালি ঘুরেই যাবেন, রেস্ট না নিয়ে, যা করবেন লিমিটেড করবেন, কারণ শনি বক্রি থাকবে, তাই কখনো সখনো ট্রায়াড করাবে। হেলথ রিলেটেড ইস্যু দেবে মাঝে মধ্যে, কিন্তু তাও চোদ্দোই নভেম্বরের আগে অবধি। তারপর সেরকম কোনো চাপ নেই, মেজর কিছু প্রবলেম নেই, যা হবে সব মাইনর ইস্যু।
এবার আলোচনা করব আপনার পড়াশোনা নিয়ে। তিন মাস স্টুডেন্টদের জন্য কীরকম যেতে চলেছে। ফিফথ লর্ড হচ্ছে শুক্র, আর শুক্র কেন্দ্রে আছে টেন্থ হাউসে। ইলেভেন্থ হাউসে আসবে তেরোই অক্টোবর থেকে সাতই নভেম্বর অবধি। আপনাকে আমি বলবো অক্টোবরের মাস পুরোটা এবং সেভেন নভেম্বরের আগে আপনাদের পড়াশোনা খুব ভালো দেখাচ্ছে, কারণ শুক্র ভালো পজিশনে আছে। প্রথমে কেন্দ্রে আছে, এরপর ইলেভেন্থ হাউসে দৃষ্টি দেবে ফিফথ হাউসকে, তো সেভেন নভেম্বর অবধি আপনার পড়াশোনা ভালো আছে, এক্সাম আছে তো ভালো হবে। এটা ট্রানজিটের প্রেডিকশন। এবার কারো জন্মছকে আছে সে পড়াশোনাতে বাজে বা ডাফার একদম পড়াতে, তাহলে ফলাফল অন্য হবে। এটা তো গোচরের ফল যা আপনার লাইফকে এফেক্ট করে। সেভেন নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর এর মধ্যে সময়কার মানে পঁচিশ ছাব্বিশ দিন আপনার পড়াশোনা নিয়ে ভালো সময় নয়। স্টুডেন্টদের জন্য একদম ভালো নয়, কারণ শুক্র আসবে টুয়েলভ হাউসে, তাও শত্রুর রাশিতে, ধনু রাশিতে আপনার মনকে ডাইভার্ট করাতে পারে। এরপর সেকেন্ড ডিসেম্বরের পরে শুক্র যখন আপনার মিত্র রাশিতে আসবে তখন পড়াশোনা ভালো হবে। এবার আসবো ভালোবাসা, লাভ রিলেশন কীরকম যাবে এই তিন মাসে। ফিফথ হাউসে দেবগুরু আছে শত্রু রাশিতে, মানে রেগে যাওয়া, আবার কিছুক্ষণ পরেই আবার খুশি হয়ে যাওয়া। দেবগুরু শত্রুর রাশিতে বসে আছে আর বেশি প্রবলেম ক্রিয়েট করাবে আপনার। সেভেন নভেম্বরের পর যখন শুক্র আপনার ভালো অবস্থানে থাকবে না, শুক্র শত্রু রাশিতে প্রবেশ করবে আর দেবগুরু রাশি পরিবর্তন হবে শত্রু রাশিতে, মানে আপনার পার্টনার আপনার দোষ বের করবে আর আপনি তার দোষ ভুল বের করবেন। তো কোনো সমাধানই বের হবে না এই ক্ষেত্রে। সেভেন নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর অবধি খেয়াল রাখতে হবে এই ব্যাপারে। খালি দেখবেন যাতে ভুল বোঝাবে যেটা না হয়, বাকি তো সব ভালোই আছে। প্রেম ভালোবাসা ভালো থাকবে। সেকেন্ড ডিসেম্বরের পরে তো খুব ভালো আছে। সেকেন্ড ডিসেম্বরের পর ফিফথ লর্ড ফার্স্ট হাউসকে থাকবে, তো আপনি সর্বশ্রেষ্ঠ হবেন এই টাইমে। বিবাহিত জীবনের যদি কথা বলি তো ভালোই আছে, শনি ভালো অবস্থায় আছে, মঙ্গল কেন্দ্রে আসবে, দেবগুরুও ফিফথে থাকবে। তো বিবাহিত জীবন আশি থেকে পঁচাশি শতাংশ ঠিক থাকবে, কিন্তু লাইফ পার্টনারের একটু আধটু মুড সুইং হতে পারে, কারণ সেভেন লর্ড চাঁদ, তাই মন খারাপ আপনার পার্টনারের একটু বেশিরভাগ সময়ই হয়ে থাকবে। এতে কিছু করারও নেই, বাকি কিছু মেজর প্রবলেম নেই, কারণ এখানে দেবগুরু বৃহস্পতিও ত্রিকোণে আছে, মঙ্গলও কেন্দ্রে আসবে, শনিও ধনস্থানে বসে থাকবে, তো কোনো ক্লাস হবে না। ম্যারিড লাইফ আপনার ভালোই থাকবে। এবার আলোচনা করব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ভাগ্য, কেরিয়ার, বিজনেস নিয়ে। ভাগ্যস্থানে বুধ বসে আছে নিজের রাশিতে, এটা খুব ভালো অবস্থান। অক্টোবরের মাসে ভাগ্য নিয়ে খুব ভালো সময়। বুধ প্রথমে ত্রিকোণে, এরপর কেন্দ্রে, তারপর লাভ স্থানে বুধ থাকবে।
তো ভাগ্যতে কোনো খামতি থাকবে না। যদি আপনার কোনো ডিসিশন থাকে কিছু নিয়ে, কারো ইচ্ছা থাকে গাড়ি নেবে, কেউ প্রপার্টি ডিলিং করতে চান, কেউ বড় কিছু করার কথা ভাবছেন, আপনি করতে পারবেন, কারণ বুধের পজিশন ভালো আছে আর শনি মার্গী হয়ে যাবে। সাড়ে সাতি আপনার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শনি আপনাকে উঠিয়ে দিয়ে যাবে। তো আপনার জন্য খুব ভালো সময়। কেরিয়ারের কথা যদি বলি তো শুক্র আপনার টেন্থ হাউসে আছে, মালব্য রাজযোগ বানাবে। তেরোই অক্টোবরের আগে মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, মালামাল বানাবার যোগ, যাতে যে কোনো কাজ করুন না কেন সঠিক হবে, তা প্রশংসা পাবে। আর শুক্র যখন ভালো থাকে তখন লাক্সারিয়াস লাইফ লিড করতে আপনি পারবেন সব সময় সব জায়গায়, সেটা আমাদের ওয়ার্কিং প্লেসই হোক বা ঘরই হোক, সব জায়গাতে আপনি লাক্সারিয়াস লাইফ লিড করবেন। শুক্র আপনার ভালো আছে তেরোই অক্টোবরের আগে অবধি। তেরোই অক্টোবর থেকে সাতই নভেম্বর অবধি আপনার প্রফিট হতে পারে, আপনার প্রমোশন হতে পারে, আপনার জন্য নতুন দরজা খুলে যেতে পারে, জব চেঞ্জেস হতে পারে, জব পেতে পারেন নতুন, বা কিছু পজিটিভ পরিবর্তন দেখা যেতে পারে। আর সেভেন নভেম্বর থেকে পুরো নভেম্বর মাস আপনার কিছুটা অ্যাংজাইটি থাকবে, টেনশন থাকবে, নেগেটিভ কিছু ইম্প্যাক্ট থাকবে, তাড়াহুড়ো থাকবে, এগুলোতে একটু কন্ট্রোল করতে হবে। এরপর ডিসেম্বর মাস আপনার জন্য ভালো, নর্মাল থাকবে, যা টার্গেট থাকবে তা অ্যাচিভ হয়ে যাবে। ডিসেম্বরের মানে ডিসেম্বর মাসেও আপনার জব পাওয়ার সম্ভাবনা থাকবে। বিজনেসের কথা বলি যদি, তো বন্ধুরা এই শেষ তিন মাস খুব ভালো দেখাচ্ছে, বিশেষ করে চোদ্দোই নভেম্বরের পর খুব ভালো সময়, যখন শনি মার্গী হয়ে যাবে, ডাইরেক্ট হয়ে যাবে, আর আপনিও ডাইরেক্ট হয়ে যাবেন। এবার বলি কি উপায় বা প্রতিকার করবেন। প্রথমেই বলি, শনির বীজমন্ত্র প্রতিদিন পড়ুন এবং তারপর চন্দ্রের বীজমন্ত্র পড়ুন, হনুমান চল্লিশা পাঠ করুন এবং উদিত সূর্যকে জল দান করুন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে, এবং যে সকল বন্ধুরা নতুন শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।